আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম আমাদের সম্মানিত একজন পেশেন্ট নিয়ে, যিনি বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছিলেন এবং লাস্ট কিছুদিন আগে উনি আমাদের এখানে এসেছিলেন ওনার সমস্যাগুলো নিয়ে। এবং যখন উনি ওনার সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসেন, আমরা মূলত ওনার তিনটি সমস্যা খুঁজে পাই। প্রথম সমস্যাটি হচ্ছে ওনার ডান হাঁটুতে প্রচন্ড পরিমাণে ব্যথা ছিল, যার কারণে ওনার স্টিয়ারিং করতে খুব কষ্ট হতো। দ্বিতীয়ত ওনার বাম পায়ের হিপ জয়েন্ট, যেটা আমরা বলি, তো বাম পায়ের হিপ জয়েন্টে খুব বেশ ধরনের প্রবলেম ছিল, যার কারণে দেখা যাচ্ছে যে ব্যথাটা একদম বাম পায়ে ছড়িয়ে যেত। এবং তৃতীয় আরেকটি ব্যথা ছিল, প্রবলেম ছিল, সেটি হচ্ছে ওনার সম্পূর্ণ পিঠে প্রচন্ড পরিমাণে ব্যথা ছিল। এই তিনটি প্রবলেম নিয়ে উনি মূলত আমাদের কাছে এসেছিলেন এবং আমরা ওনার সঠিকভাবে ডায়াগনোসিস করি। আফটার that diagnosis করার পরে আমরা একটা সুন্দর ট্রিটমেন্ট প্ল্যান সেট করি। সেট করার পরে উনি আমাদের এখানে সম্পূর্ণভাবে আমাদের দিক নির্দেশনা মোতাবেক সম্পূর্ণ চিকিৎসা সেবাটি গ্রহণ করে এবং গ্রহণ করার ফলে আজকে ওনার ট্রিটমেন্ট প্রোটোকল শেষ হলো এবং উনি এই মুহূর্তে কেমন আছেন বা ওনার অনুভূতিটা কেমন, চলুন আজ ওনার মুখ থেকে আমরা শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি এখন।
আহ, তো আপনি তো আমাদের এখানে এসেছিলেন বেশ কিছুদিন আগে, তো আজ আপনার ট্রিটমেন্ট প্রোটোকল শেষ হলো, আমরা বিস্তারিতই শুনবো, কিন্তু তার পূর্বে আপনি একটু আপনার পরিচয়টা যদি একটু বলতেন, যে আপনার নামটা একটু বলবেন এবং কোথা থেকে এসেছিলেন সেটা একটু বলবেন।
জি। আচ্ছা, আমার নাম কাজী সুফিয়া বেগম। আমি শান্তিনগর পিসার গলি আমার বাসা, আমি ওখান থেকে এসেছিলাম।
আচ্ছা, তো আপনি তো এসেছিলেন মোটামুটি বেশ কিছুদিন আগে, তো আপনার কি কি সমস্যা নিয়ে আমাদের এখানে এসেছিলেন একটু বলেন তো।
আমার সমস্যা ছিল আপনার ডান হাঁটুতে প্রচন্ড ব্যথা ছিল, আর বাম হিপ জয়েন্ট যেটাকে বলে ওখানেও অনেক ব্যথা ছিল, আর পিঠেও ব্যথা ছিল, পিঠে কোমরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পিঠেও ব্যথা ছিল। আচ্ছা, যখন আপনার ডান হাঁটুতে ব্যথা ছিল, এই ব্যথা নিয়ে কি আপনার চলাফেরা করতে বা সিঁড়ি ধাপ বেতে বা স্টিয়ারিং করতে কি কষ্ট হতো কিনা?
জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে আমি তো এখানে আসার আগে দাঁড়াতে পারতেছিলাম না, দেখা গেছে এক থেকে দুই মিনিট দাঁড়াইলে আর দাঁড়ায় থাকতে পারি না, ইচ্ছে করে বসতে হইতো।
ও, তার মানে আপনি মানে এখানে আসার পূর্বে এক থেকে দুই মিনিট আপনি দাঁড়িয়ে থাকতে পারতেন না, আপনার বসতেই হতো।
জি।
মানে এমন একটা বিষয় ছিল যে আপনার দাঁড়ানোটা বা চলাফেরা করাটা বা হাঁটাটা এটা খুবই কষ্টদায়ক ছিল।
জি। জি, জি। জি।
আচ্ছা, ওকে ফাইন। আর কি সমস্যা ছিল?
আর এই যে বাম যে হিপ জয়েন্ট যে, এটা তো আরো বেশি কষ্ট ছিল।
আচ্ছা আচ্ছা
তখন আমি ফ্লোরে আমি বাম পাটা মানে দিতেই পারতাম না, লাগাতেই পারতাম না, দাঁড়াতে পারতাম না এরকম।
আচ্ছা আচ্ছা, মানে ফ্লোরে বাম পা দিয়ে দাঁড়াইতে পারতেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আরেকটা প্রবলেম ছিল পিঠে ব্যথা,
জি, পিঠে আর কোমরে ব্যথা ছিল।
কোমরে ব্যথা ছিল। আচ্ছা, তো আমরা যখন আপনি আসলেন, আসার পরে আপনার সমস্ত বিষয় শুনে তারপরে আমরা একটা ট্রিটমেন্ট প্রোটোকল সেট করলাম এবং আজকে আলহামদুলিল্লাহ আপনার ট্রিটমেন্ট শেষ হলো।
জি। জি।
তো আপনার এখন আপনি কতটুকু ভালো আছেন সেটা যদি আমাদেরকে একটু বলতেন।
উম, এখন আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এই কয়েকদিন ইয়া নেওয়ার পরে আল্লাহর রহমত আমি বেশ ভালো আছি। এখন আমার মনে হয় যে আমার যদি একটু ওজনটা একটু কম থাকতো তাহলে মনে হয় আমি বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি করতে পারতাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
<chuckles>
না, আসলে এটা ঠিক আছে যে আপনার যেহেতু ওজন একটা ফ্যাক্টর, তারপরেও যে আপনার আসলে এতগুলো প্রবলেম ছিল বিশেষ করে, তো এই প্রবলেম গুলো যে আমরা ট্রিটমেন্ট করার মাধ্যমে উইদিন শর্ট টাইমের ভিতরে আসলে এত ভালো রেজাল্ট আমরা নিয়ে আসতে পারবো, তো এটা আসলে সম্পূর্ণটাই আল্লাহর একটা রহমত বলবো আমরা।
জি। অবশ্যই, অবশ্যই।
না হলে দেখা যায় এমন সিভিয়ার কন্ডিশনের তিনটা প্রবলেম নিয়ে পেশেন্ট আসলে তার দেখা যায় যে অনেক দিন সময় লাগে ট্রিটমেন্ট শেষ করতে, কিন্তু দেখা যায় খুব অল্প সময়ের ভিতরে আলহামদুলিল্লাহ আমি বলবো আল্লাহর রহমত ছিল আপনার উপরে, যার কারণে আপনি আমাদের গাইডলাইন মতো চলাফেরা করেছেন এবং আমরা যেভাবে বলেছি সেভাবে ট্রিটমেন্ট প্রোটোকল শেষ করেছেন, যার কারণে দেখা যাচ্ছে খুব অল্প সময়ের ভিতরেই আপনার যে সমস্যাগুলো ছিল আলহামদুলিল্লাহ এগুলো সমাধান হয়ে গিয়েছে। তো এইটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে আমি সবসময় আমার রোগীদেরকে বলি যে একজন চিকিৎসক যখন কোনো পরামর্শ দিবেন, চিকিৎসা পরামর্শ, সেই পরামর্শ অনুযায়ী যদি আপনি চিকিৎসা সম্পূর্ণটা গ্রহণ করেন আশা করি সেখান থেকে উপকার অবশ্যই পাবেন। আর পাশাপাশি এই ধরনের ব্যথার রোগীদের আমি বলবো যে আপনারা অবশ্যই একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করবেন, তাহলে আর আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ বাংলাদেশে অনেক জায়গাতেই ফিজিওথেরাপি সেন্টার রয়েছে যেখানে একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপি চিকিৎসক নেই। তো এই জন্য একজন রুগীকে বলবো ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পূর্বে অবশ্যই তাকে জিজ্ঞাসা করে নেবেন তিনি কি ফিজিওথেরাপি চিকিৎসক কিনা। যদি হয় তাহলে তাদের আন্ডারে আপনি আপনার সেবাটি নিতে পারেন। এবং এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা যদি মনে করেন যে আমাদের মাধ্যমে বা আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা চিকিৎসা সেবাটি গ্রহণ করবেন, তাহলে অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিরিয়াল নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে দেখা করতে পারেন। আশা করি সঠিক এবং সুন্দর পরামর্শের মাধ্যমে আপনার সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। আচ্ছা, আমাদের এখানে যেহেতু আপনি বেশ কিছুদিন চিকিৎসা নিয়েছেন, তো আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আপনার কি কোনো মতামত আছে কিনা? আমাদের প্রতিষ্ঠানের সেবাটা,
মতামত বলতে এখানে আপনার যে মানে যারা মানে করে ফিজিওথেরাপিটা যাদের মাধ্যমে আমি পাইলাম, কি বলে এদেরকে?
জি হ্যাঁ, সেবাটা পেলেন ফিজিওথেরাপিস্ট।
হ্যাঁ, না থেরাপিস্ট না, এ খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ
মেয়েটা আমার দিকে উঠলো, খুব ধৈর্যশীল এবং খুব যত্ন সহকারে আমারে করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যত্ন সহকারে ট্রিটমেন্টটা দিয়েছে।
ঠিক আছে?
তো আমাদের প্রতি কি কোনো কমপ্লেইন আছে নাকি?
জি। না, কোনো কমপ্লেইন নাই। আপনারা খুব মানে হাসিখুশি, খুব মানে ফ্রি মনের, ভালো।
আচ্ছা আচ্ছা, Thank you. আসলে আমরা এটাই চাই যে আমাদের রুগী যখন আমাদের কাছে আসবে এবং সে তার সমস্যা যখন আমাদের কাছে সম্পূর্ণ শেয়ার করবে ফ্রেন্ডলি ভাবে, আমরাও ঠিক ওইভাবেই রুগীকে ট্রিটমেন্ট করতে পারি।
জি। জি।
তো এই জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ যে আপনি অনেক খুব ফ্রেন্ডলি ছিলেন এবং আমরাও চেষ্টা করেছি আন্তরিকতার সাথে আপনাকে সেবাটা প্রদান করার জন্য। এবং আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি যে মন্তব্য করলেন সেটা অবশ্যই আমাদের জন্য খুবই একটা কার্যকরী মন্তব্য। তো আশা করি এই ধরনের সমস্যায় যারা ভুগবে তারা যেন অবশ্যই অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের তত্ত্বাবধানে ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আর তাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।